বগুড়ার থেকে রেজাউল করিম ভাই সেইফের 16 ইঞ্চি ফ্যানটা অর্ডার করেছে। তো স্টেড ফাস্ট কুরিয়ারের মধ্যে এই 16 ইঞ্চি সেইফের ফ্যানটা আমি কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো এই ফ্যানটার পাশাপাশি ভাই সুপারস্টারের 9 ওয়াটের একটা বাল্ব অর্ডার করেছে। এই বাল্বটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে। যারা সুপারস্টারের যে কোনো প্রোডাক্ট 5 ওয়াটের বাল্ব হোক, 9 ওয়াটের বাল্ব হোক বা 7 ওয়াটের T8 7 watt যে টিউব লাইটগুলো পাওয়া যায় সেই বাল্বগুলো হোক, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমার কাছে আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নেওয়ার উদ্দেশ্যে আমাকে ফোন করবেন বা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আপনাদেরকে মনে রাখতে হবে যে পাইকারি কিন্তু 2, 4, 5 পিস ভাই স্যাম্পল পাঠান, আমি পরে আবার নিব, এ ধরনের কথা বললে কিন্তু ভাই হবে না। যারা পাইকারি মাল নিতে চান মিনিমাম এক কার্টুন, এক কার্টুনে 24 পিস, 9 ওয়াটের এক কার্টুনে 24 পিস, 5 ওয়াটের এক কার্টুনে 24 পিস, 7 ওয়াটও কিন্তু এক কার্টুনে 24 পিস মাল থাকে। অবশ্যই 24 পিস মাল আপনাকে নিতে হবে। যদি আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই 5 পিস মাল পাঠান, আমি এটা স্যাম্পল স্বরূপ নিচ্ছি, পরে আমি আবার বেশি নিব, হবে না ভাই। খুচরা আর পাইকারির বিষয়টা আলাদা। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই অনেক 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 কমে আমার কাছ থেকে কিন্তু আপনারা পণ্য কিনতে পারবেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রতিটা ফ্যান যখন আমি কুরিয়ারে পাঠাই, কাস্টমার যাতে কোনো প্রকার ভোগান্তির শিকার না হয় এবং আমার কাছ থেকে ফ্যানগুলো কিনে যাতে তারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারে, তার জন্য আমি প্রতিটা ফ্যান সুন্দরভাবে ফিটিং করে চেক করে তারপরে কিন্তু পাঠাই। তো তার জন্য দেখেন এই ফ্যানটাও, এটা 2216 মডেলের 16 ইঞ্চি ফ্যান, এটা কিন্তু প্রচুর বাতাস। এখানে একটু মডেলটা দেখাই, বক্সের গায়ে লেখা আছে 2216 মডেলের ফ্যান। তো solar fan হওয়ার কারণে এই ফ্যানটা কিন্তু খুবই কম চার্জ খায়। দেখেন এখানে একটা ব্যাটারি প্যাক আমি নিজেই তৈরি করছি, 9টা ব্যাটারি সেল দিয়ে লিথিয়ামের একটা বড় ধরনের একটা বিএমএস, এটা 40 এম্পিয়ার একটা বিএমএস। তো এই বিএমএসটা দিয়ে এই ফ্যানটা ব্যাটারিটা আমি তৈরি করেছি। এই ব্যাটারি দিয়ে, এই ছোট্ট ব্যাটারি দিয়ে কিন্তু এই ফ্যানে আমি সংযোগ দিয়ে রাখছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলতেছে, ফ্ল্যাশটা বন্ধ করে দেখেন লাইট জ্বলতেছে। তো এখন এই ফ্যানটা আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো এবং এটার দেখেন এলইডিতে বাল্বে যে আলোটা একটু দেখাই রাত্রেবেলায়। এর আগে আমি এই ফ্যানের ভিডিও করেছিলাম দিনের বেলায়, তো আলোটা আপনাদেরকে বোঝাতে পারি নাই। তো তার জন্যে দেখেন একটু এই আলোগুলো বন্ধ করে দেই।
তো আমার এখানে যে বাল্বগুলো জ্বালানো ছিল সেগুলো বন্ধ করে দিয়েছি। দেখেন যে এইখানে এইখান থেকে যে আলো, সেই আলোটা কিন্তু যথেষ্ট ভালো আলো। এখানে কিন্তু বেশ ভালো আলো রকম আলো হচ্ছে। যারা মানে পড়ার টেবিলে হুট করে কারেন্ট চলে গেছে, তারা কিন্তু এই ফ্যানগুলো নিতে পারেন, যাদের মোটামুটি আলোর প্রয়োজন আছে। এটা কিন্তু মোটামুটি ফুল, যদি ব্যাটারিতে অনেক চার্জ থাকে তাহলে কিন্তু 5 ওয়াট মতো চার্জ টানে। আর যদি বেশি চার্জ থাকে ব্যাটারিতে, মানে কম চার্জ থাকে, তাহলে 3 ওয়াট মতো বা 2 ওয়াট মতো কিন্তু চার্জ টানে। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি এটা সম্পূর্ণভাবে আপনাদেরকে একটা মিটার দিয়ে, পাওয়ার অ্যানালাইজার মিটার দিয়ে মেপে দেখিয়েছিলাম। তো বন্ধুরা, এখন এই বাল্বটা বন্ধ করে দেই। তো এই ফ্যানটা দুইটা মোডে আপনারা ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে লো এবং আরেকটা হচ্ছে হাই। তো দেখেন লোয়ার মোডে আমি ফ্যানটা একটু চালিয়ে দেখাই। ফ্যানটা প্রচুর বাতাস, 5 পাখাযুক্ত ফ্যান হওয়ার কারণে এবং পাখাগুলো খুবই হালকা হওয়ার কারণে এই ফ্যান কিন্তু প্রচুর বাতাস দিয়ে থাকে। এবং হাই স্পিড একটু চালিয়ে দেখাই। যারা এই ফ্যানগুলো কিনেছেন তারা তো জানেন যে এই ফ্যানের বাতাসটা কেমন, আর যারা আশেপাশের বাড়িতে দেখে অর্ডার করতে যাচ্ছেন তারাও জানেন। কিন্তু যারা এই ফ্যানগুলো ব্যবহার করেন নাই বা কখনো সামনাসামনি দেখেনও নাই, তারা আমার এই ফ্যানের একটু বাতাসটা একটু অনুভব করেন। যেহেতু আমি বয়া লাগিয়ে হচ্ছে ভিডিও শুট করতেছি, সেই কারণে হচ্ছে হয়তো বাতাসটা এরকম নয়েজটা না আসার কারণে হয়তো বুঝতে পারবে না, তবে প্রচুর বাতাস, খুবই ঠান্ডা বাতাস। তো বন্ধ করে দেই। তো এই ফ্যানটা, ও আরেকটা জিনিস, এটার এই মুভিংটা একটু চেক করব। দেখেন এটা কিন্তু অনেকটা ঘুরে, অনেকটা মুভিং হয়, দুই পাশেই সমপরিমাণ ভাবে অনেকটা মুভিং হয়। ফুল একটা রুম কিন্তু এই ফ্যান দিয়ে আপনারা কভার করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই ফ্যানটা কিনতে চান আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফ্যানটির দাম রাখছি আমি মাত্র 1600 টাকা। এই ফ্যানটা ওজন প্রায় বক্স কার্টুন মাটুন সবকিছু দিয়ে ফ্যানটা প্রায় 3.5-4 কেজি মতো ওজন হয়ে যায়। সেই কারণে কুরিয়ার চার্জটা একটু বেশি লাগে, 200 টাকা মতো কুরিয়ার চার্জ লাগবে। যারা ভালো লাগবে যাদের, তারা আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নেবেন। আর যদি কেউ আমার থেকেও কম দামে অন্য কোথাও পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনারা এই ফ্যানটা সংগ্রহ করবেন। আমি 1600 টাকা বর্তমান দাম রাখতেছি, রোজার মাস চলতেছে এখন, এই মাসে 1600 টাকা। পরবর্তীতে এই ফ্যানটার দাম কিন্তু আরও বাড়তে পারে। এছাড়াও আমার কাছে সুপার স্টারের 14 ইঞ্চি ফ্যান রয়েছে, ওটাও বর্তমান 1600 টাকা বিক্রি করতেছি। যাদের প্রয়োজন তারা এখনই নিয়ে রাখবেন, কারণ সামনে কিন্তু ফ্যানের দাম অনেক বেড়ে যাবে।
আর এই ধরনের টিউব লাইট, এগুলো আসলে নন ব্র্যান্ড প্রোডাক্ট, 3 ফিট প্রায়। এই টিউব লাইটগুলো যাদের প্রয়োজন তারা নিবেন, যাদের একটু বেশি আলো প্রয়োজন। তবে আমি এগুলো আসলে সচরাচর মানুষকে সাজেস্ট করি না। যাদের ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট নেয়ার ইচ্ছা তারা অবশ্যই সুপারস্টার নেবেন। অন্য অন্য সেফেরও অনেক বাল্ব পাওয়া যায়, কিন্তু এগুলো 1 বছরের ওয়ারেন্টি, আর সুপারস্টারের প্রোডাক্টে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি 5 ওয়াটে বা 7 ওয়াটেও 3 বছরের ওয়ারেন্টি এবং 9 ওয়াটে রয়েছে 2 বছরের ওয়ারেন্টি। এছাড়াও বন্ধুরা আপনারা আমার কাছে পেয়ে যাবেন Luminous solar charge controller, DC 12 ভোল্টের যে কোনো ব্যাটারির থেকে আপনারা আপনাদের মোবাইল ফোনকে 25 ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবেন। এই ধরনের ডিভাইসও কিন্তু আমার কাছে আছে, একই সঙ্গে দুইটা ফোনকে চার্জ করা যাবে। এছাড়াও যারা 24 ঘন্টা সোলার প্যানেল থেকে বা সোলার প্যানেলের যে ব্যাটারি আছে সেই ব্যাটারি থেকে অনু রাউটার ব্যবহার করতে চান 24 ঘন্টা, তারাও কিন্তু এই ধরনের ডিভাইস আমার কাছ থেকে নিতে পারেন। এবং এছাড়াও যাদের এই পাওয়ার অ্যানালাইজার মিটারটা প্রয়োজন তারাও কিন্তু আমার কাছ থেকে এই মিটারটা সংগ্রহ করতে পারেন। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও দেখার জন্যে, ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলের যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। এবং যদি আপনাদের কারোর সোলার সিস্টেম সম্পর্কে বা সোলারের ফ্যান সম্পর্কে কোনো কিছু বা সোলারের বাল্ব সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হয়, কোনো প্রকার সংকোচ বোধ না করে আমাকে ফোন করবেন। আমি চেষ্টা করব, যদি ব্যস্ত থাকি অবশ্যই চেষ্টা করব পরবর্তী সময়ে আপনাদের সাথে কথা বলে নেওয়ার, বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আমার যদি সাধ্যে থাকে আমি চেষ্টা করব সাধ্য অনুযায়ী আপনাদের হেল্প করার। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।